হরি বল হরি বল। যাই হোক, তাই গঙ্গা যখনই পৃথিবীতে আসতে রাজি হলো না, তখন শ্রীহরি নারায়ণ বলছে, গঙ্গা তুমি মর্তে যাও। তখন সেই সগর বংশের ভগীরথ সগর বংশকে উদ্ধার করার জন্য শঙ্খধ্বনি করে গঙ্গাকে এই মর্তে আহ্বান করেছিলেন। তবে ভগীরথ যখন গঙ্গা দেবীকে বলছে, তুমি যে আমার সঙ্গে মর্তে যাবে তা আমি বুঝবো কেমন করে? গঙ্গা দেবী বলছে, ভগীরথ, আমার জলের যেই কল কল শব্দ হবে সেই শব্দ শুনেই তুমি বুঝতে পারবে আমি তোমার পিছন পিছন সেই মর্তে আসছি।
আহা, হ্যাঁ, যাত্রা করছি।
তবে তুমি যদি পিছনের দিকে তাকাও আমি কিন্তু তোমার সাথে যাব না। তখন ভগীরথ সামনে আর পিছন পিছনে গঙ্গা দেবী ছুটছে। এমন সময় কিছু দূর যাওয়ার পর ভগীরথ যখন সেই জলের কল কল শব্দ আর শুনতে পাচ্ছে না, তখন গঙ্গা কি করেছিলেন, ওই যে মহাদেবের যে জটা আছে সেই জটার ভিতর ঢুকে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই দিকে ভগীরথ যখন কল কল শব্দ শুনতে পাচ্ছে না, সে দ্বিগুণ ভাবে গঙ্গা দেবীকে আহ্বান করতে লাগলে।
শুনতে পায় না, করতে লাগলেন,
তখন গঙ্গা দেবী তার ডাকে আর সাড়া না দিয়ে থাকতে পারছে না। তাই সে মহাদেবের জটা থেকে একটি জলের ধারা দেখা যায় না গো মায়েরা, কিছু কিছু ক্যালেন্ডারে আছে না, সেই মহাদেবের জটা থেকে সে বের হয়ে চলে আসলে।
চলে আসলেন।
কিছু দূর যাওয়ার পরে মুনি ঠাকুর
হ্যাঁ হ্যাঁ,
যখন ধ্যানে বসেছিলেন, গঙ্গা ওই যে করঙ্গ থাকে না মায়েরা, এই করঙ্গে যখন সে মুনি ঠাকুর জল পান করার জন্য রেখেছিলেন, গঙ্গা তখন সেই করঙ্গের জলের ভিতরে মিশ্রিত হয়ে গেল।
মিশ্রিত হয়ে গেল।
এবার ভগীরথ আবারও জলের কল কল শব্দ আর শুনতে পাচ্ছে না।
আরে
তাই আর ওই করঙ্গের জল তখন মুনি ঠাকুর পান করে নিলেন।
মণি ঠাকুর,
এখন গঙ্গা কোথায় গেছে?
মণি ঠাকুরের পেটের ভিতরে গেছে।
পেটের ভিতর চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ভগীরথ যখন দ্বিগুণ আকারে গঙ্গা দেবীকে আহ্বান করছে, তখন সেই গঙ্গা বের হবে কিভাবে?
কোন রাস্তা দিয়ে আসবে?
হরিবল হরিবল। মানুষের দেহের দরজা আছে কয়টি গো মায়েরা?
নয় দরজা,
কি গো বাবারা বলতে পারবে? আট কুটুরি নয় দরজা।
নয়টা দরজা, নয়টা, নয় দরজা।
তখন মানুষের যেই নয়টা দরজা আছে, দরজাগুলো কি কি? দুইটা হলো চোখ, দুইটা নাক, দুইটা কান, একটা মুখ, আর দুইটা হলো।
পায়খানার প্রস্রাবের দরজা।
এখন যেই দিক দিয়ে আসে গঙ্গা হয়ে যাবে অপবিত্র, তাই না? এবার গঙ্গা কিভাবে তার পেট থেকে বের হবে, আর ওই দিকে ভগীরথ তাকে আহ্বান করেই যাচ্ছে। এবার যেই মুনি ঠাকুরের জাহ্নবীর ছিল, সেই জানু ফেরে গঙ্গা দেবী বের হয়ে আসে।
বের হয়ে আসলেন
তাই তো গঙ্গার আরেক নাম জাহ্নবী, তাই না?
জাহ্নবী।
আমরা বলি না ভোগারুতে, ভোগারতিতে কি বলি?
মণিময় জলপাত্র করে জলমল, তাহে দিল সুবাসিত জাহ্নবীর জল, অর্থাৎ গঙ্গা জল।
করে ঝলমল তাহে দিল সুবাসিত জাহ্নবীর জল গঙ্গা। এবার ঠিক তেমনি ভাবে আমার দুইটি শ্রদ্ধেয় পূজনীয় দাদা ভাইরা, সেন্টু দাদা এবং পবন দাদা, তারা প্রতি বছর সেই ভগীরথের মতো মাকে তাদের এই স্থানে আহ্বান করে।
দাদা সেন্টু।
তাই আপনারা সাধুগুরু বৈষ্ণবে প্রত্যেকেই তাদের জন্য আশীর্বাদ করবেন। মা গঙ্গা দেবীর আশীর্বাদ যেন তারা শিরে ধারণ করে প্রত্যেকবার মায়ের চরণে এমনি ভাবে হরিবল হরিবল বলে কীর্তন করে দিতে পারে।